আর এই পড়লো চানাচুর।
সবটা দেবো ওরম দিয়ে লাভ শেষ, খাওয়া যাবে না, এই একটু কোণে চলে যাবে।
না না সব দেবো না, অনেক চানাচুর আছে। কি কোন
এইটুকুনি পায়সা রেখে কি করবো?
এখন খাচ্ছিস কেন? এখন পায়েস খাবার সময়? Hello everyone, welcome to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে ব্লগটা আমি স্টার্ট করছি আমার ঘরের পেছনে এই মানি প্ল্যান্ট গাছ আর অপরাজিতা গাছের সাথে। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে না, পুজো টুজো দেওয়ার পরে আমি একটু পেছনে আসলাম, বাড়ির পেছনটাতে। তো এখানে এটা হচ্ছে আমার পূর্ব দিক, এটাই আমার বাড়ির পেছন দিক। তো যাই হোক, এখানে আমার তুলসী গাছ আছে, কিছু গাছ আছে আরও। তো তুলসীতলা যেহেতু সন্ধ্যাবেলা সন্ধে প্রদীপ জ্বালা হয়, তো সেটাকেই তুলতে এসেছি। তা এত ভালো লাগছে এই মিষ্টি সকালটা যে তোমাদেরকে কি বলবো। ভগবানকে অশেষ ধন্যবাদ একটা সুন্দর সকাল, একটা সুন্দর বিকাল, একটা সুন্দর দুপুর, একটা সুন্দর রাত্রি উপহার দেওয়ার জন্য। তো আমরা সবাই কতটা কৃতজ্ঞতা স্বীকার করি বলো তো প্রভুর কাছে। প্রভুর দয়ায় তো আমরা ভালো আছি, বেঁচে আছি, সুস্থ আছি, তাই না? তো চলো তোমাদের সকলকে জানাই আমার এই ছোট্ট পরিবারের সাদর আমন্ত্রণ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলের পুজো খুব ভালো কেটেছে, আর লক্ষ্মী পুজোও সবাই খুব ভালো কেটেছে। প্রত্যেকেরই ব্লগ আমি দেখেছি। আর তো প্রদীপটাকে তুলে নিয়ে আসলাম মাজা ঘষা করে আবার সন্ধ্যাবেলা তুলসীতলায় সন্ধ্যে দেওয়ার জন্য। আর এদিকে গোপুসোনাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি, দেখো তোমরাও দর্শন করে নাও। আর প্রভুর কাছে এটাই বলবো, যে সকল বন্ধুরা তোমাদেরকে দর্শন করছে তাদের প্রত্যেককে ভালো রাখো, সুস্থ রাখো, তাদের জীবনে যত কিছু সমস্যা আছে সব দূর করে দাও। তোমরাও ভালো থাকো ঠাকুর, আর আমাদেরকে ভালো রাখো। তো চলো এবারে চলে যাব সোজা রান্নাঘরে। বৃহস্পতিবার বলে ঠাকুরের ফুল চলে এসেছে, আর এখানে হচ্ছে গাছের ফুল রাখা আছে। তোমার দাদা আজকে এনেছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ আজকে একটা আলু দিয়ে কষা করব, আর তার সাথে ডাল করব, শাক ভাজা করব। আর বেলার দিকে কি হয় দেখি। তো এগুলো হচ্ছে টিফিন কারিগুলো ধুয়ে মেজে রাখা হয়েছে। আমার মেয়ে আর মেয়ের বাবা দুজনে মিলে কিন্তু টিফিন নিয়ে যায় দুপুরবেলা। এই কন্টেনারগুলোতে না তরকারি দিয়ে কিন্তু খুব শান্তি পাই, এতটাই সুন্দর, এতটাই এয়ারটাইট, একটু ঝোল তরকারি কিন্তু কিছু পড়ে না। নাহলে ওরা না প্রত্যেক দিন এসে আমাকে কমপ্লেন করে যে কিসে টিফিন দিয়েছো বলো তো, সমস্ত ঝোল তরকারি ব্যাগে পড়ে গেছে। শুনলেও খারাপ লাগে, আহারে খেতে পারেনি হয়তো, শুকনো শুকনো খেয়েছে। তোমাদের দাদাও বলে, আমার মেয়েও বলে। তো সেই জন্য চিন্তা করলাম যে এয়ারটাইট এগুলোই একমাত্র আছে ঘরেতে, যেগুলো থেকে এক ফোঁটা ঝোল পড়বে না, তো ওগুলোতে করেই আমি ওদেরকে টিফিন। তো সকালবেলা শাক কাটতে বসে চাটা গরম গরম হাতে পেয়ে গেলাম। মামুনিকেই বললাম আমি কাটা বাছাগুলো করছি, আর আপনি একটু চাটা বসিয়ে দিন। সকালে একটু গরম চা না খেলে না মেজাজটাও ভালো লাগে না, আর মনটাও ভালো লাগে না। বাঙালি মানুষ তো সকালবেলা হলে আদা, আজকে আদা লবঙ্গ দিয়ে চা করা হয়েছে গলা বসে থাকার জন্য।
এক কাপ চা প্রত্যেকেরই হাতে দরকার, এটা আমার তো মনে হয়। আবার অনেকে আছে চা খায় না, কেউ মেথি জল খায়, কেউ পুদিনা জল খায়, কেউ গরম জল খায়।
এই তো শাক শাক কাটছি, চা খাচ্ছি
বিভিন্ন মানুষের বিভিন্ন রকম সকালবেলার কিছু ড্রিঙ্ক হালকা ফুলকা পান করে।
হালকা।
যেমন আমরা চা ছাড়া অন্য কিছু খাই না, তো মাঝে মাঝে মনে হয় চা খাওয়াটাকে বন্ধ করে দেবো। আবার মাঝে মাঝে মনে হয় কি ইস, চা না খেলে আর কি খেলাম, সকালটা শুধু তো চা দিয়েই হওয়া দরকার। আর ঘুরতে গেলে দুধ চা ভাবতেও পারি না। তো চলো বন্ধুরা, চা খাওয়া কমপ্লিট, এবারে শাকটা কাটা শুরু করতে হবে।
শাকটা কিন্তু কাটা বাছা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর খুব ভালো করে আমি ধুয়ে নিলাম আমাদের বাইরে যে কলতলাটা আছে সেখানটা থেকে। শাকে না অনেক বালি থাকে, আর আমার বেসিনে ধুতে গেলে না অনেকটা জল এদিকে পড়ে যায়, সেই জন্যই বাইরে কলটায় চলে গেলাম। ওখানে আমার দুখানাই কল আছে বন্ধুরা, একটা টাইম কল আর একটা হচ্ছে আমার পাম্পের কল। তো খুব ভালো করে ধুয়ে না নিলে না যেন মনে হয় গালের মধ্যে বালি হচ্ছে।
নয় মিনিট।
আমার আবার শাকে, লাল শাকে বড্ড বালি লাগে। তো যাই হোক, ওটা ধোয়া কমপ্লিট। এবার একটু ডাল চাপিয়ে দেবো। ডাল না করলে ছেলেরা না খেতে পারে না, মানে আমার ছেলে, ছেলের বাবা, ওরা কেউ খেতে পারে না। ওদের যদি আমি মোটামুটি চিংড়ি মাছের তরকারি করি, শাক ভাজা করি বা কিছু একটু করি, ডাল ওদের হতেই হবে।
মাছ করে ডাল খতম, ডাল আনতে হবে।
মাছের ঝোল না থাকলে ডাল, ডাল না থাকলে ডিমের তরকারি, এগুলোর মধ্যে আমাকে দিতেই হবে। তো রসুন আর শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দেবো লাল শাকটা ভাজার জন্য। যে কোনো শাক ভাজলে আমি কিন্তু রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে থাকি। তোমরাও কিন্তু অবশ্যই এভাবে করে দেখো, ভীষণ সুন্দর স্বাদ আসে। রসুনের এত সুন্দর ফ্লেভার না শাকের মধ্যে মিশে যায়, মানে আমার তো ভীষণ ভালো লাগে, যাকে বলে এক এক কথায় অসাম। তো তোমরা কারা কারা এভাবে রসুন দিয়ে শাক রান্না করো অবশ্যই আমার কমেন্ট করো। তো কড়াই তেল দেওয়ার পরে রসুন আর শুকনো লঙ্কা চাপানোর পরে এবার চিন্তা করছি, যা যদি শাকগুলো আমার না ধরে, কড়াইটা তো অনেক ছোট্ট, তো ঝোল তরকারি মোটামুটি কড়াইতে হয়ে যায় ভালোভাবে, শাক চাপালে একটু টেনশন হয়। তো নাড়বো না, নুনটা দেবো না এক্ষুনি, নুন দিলেই জল গড়গড় করে বেরিয়ে যাবে, আর যেন মনে হবে আমার শাকটা সাগরে ভাসছে। তো যাই হোক, চলো দেখি কি হয়। ঢাকা তো দেবোই না, একটু পরে আসবো না, দেখবো পুরো এগুলো বসে গেছে, গিয়ে কড়ার মাঝখানে চলে গেছে। তো চলো এবারে রান্নাবান্না কমপ্লিট করে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট। এখানে দেখতেই পাচ্ছ এক হাঁড়ি ভাত হয়ে গেছে, আর এখানে হয়েছে ডাল। তো ডালও করে নিয়েছি, ডাল, শাক ভাজা, চিংড়ি মাছ আলুর তরকারি কষা কষা, আর বেলার দিকে হতে পারে কুমড়ো টমেটো ভর্তা। যেহেতু টমেটো এই মুহূর্তে নেই তাই আমি এখন করতে পারলাম না, তোমাদের দাদা নিয়ে আসবে তারপরে করব।
তো আজ আমাদের টিফিনে সকালে হচ্ছে মুড়ি, বেশি দেবে না। তুমি কতটা খাবে বলো? আর এক ফোঁটা দাও, তুমি তো খাবে।
দুজনে তো খাবো, অত জোর না।
হ্যাঁ, এই পড়লো পেঁয়াজ লঙ্কা, আর এই পড়লো চানাচুর।
সবটা দেবো, ওরম ভাবে দিয়ে লাভ শেষ তো খাওয়া যাবে না, এই একটু কোণে চলে যাবে।
না না সব দেবো না, অনেক চানাচুর আছে, নাকি কোণে চলে যাবে। তাই চানাচুরটা খুব একটা সুবিধাবাদী না, সরো।
সুবিধাবাদী আবার।
মানে গরম মশলা চানাচুর না এটা, ধর গরম মশলা সালেমা মাসির দোকানে পাওয়া যায়।
হ্যাঁ, তো গরম মশলা চানাচুর।
তো একটা লাইট যেহেতু খারাপ হয়ে গেছে, আমাদের আলোটা খুব ঘরে কমে গেছে, বোঝা যাচ্ছে, মনে হচ্ছে একটু অন্ধকার অন্ধকার লাগছে, এটা আমার মনে হচ্ছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। কালো কালো লাগছে আমার একটু। তো এই মুড়ি খাচ্ছি,
পেঁয়াজ নেই।
পেঁয়াজ নেই, এই তো পেঁয়াজ। ও টেপি, টেপি গো, হেপি গো, আইসো, তোমার সাথে গপ্প করি গো।
ঠিক আছে।
তুমি আমার ক্যামেরাম্যান হবে বললে, কোথা দিয়ে হচ্ছ তুমি?
হ্যাঁ হবো তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু সরো তো, আমি একটু গল্প করবো বন্ধুদের সঙ্গে।
তুমি তো খালি বুড়ির পোঁয়ায় পড়ে রয়েছো। কার সাথে?
আর বন্ধুদের সঙ্গে।
হ্যাঁ,
হ্যালো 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 হ্যালো, এই কি করে না কি হচ্ছে?
ক্যামেরা এখানে চলছে। এই তো বলো,
হ্যাঁ হ্যালো হ্যালো
কি বলছো?
হ্যালো হ্যালো
সবাই যাবে না?
বলছে হ্যালো হ্যালো হ্যালো।
তুমি কচুটা ক্যামেরাম্যান, তুমি ধরছোই না। আচ্ছা ঠিক আছে, আ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো ওইরকম করবি ক্যামেরার সামনে এসে? সর, বোকা, একটা বকু মেয়ে।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
এই দুটো বাইরে রেখে দিছো তো ভাবি, কি সুন্দর কাজ করে দেখো। ভাবি খুব ভালো মেয়ে, কি সুন্দর কাজ করে, যা বলি তাই করে। একটা লক্ষ্মী মন্তর মেয়ে। ওগুলো একটু সাবান দেবো। কত নোংরা বেরোলো দেখো। এই র্যাকটার পেছনে ছিল আমার মশলার যে র্যাকটা, এই র্যাকটার পেছনে এত ময়লা ছিল ভাবাই যায় না, প্রচুর ময়লা, প্রচুর। এগুলো সরিয়ে সরিয়ে না মোছামুছি করলে এই নোংরাগুলো হয়ে থাকবে। আছে। এবার আমি রান্নাঘরটাকে পুরো ক্লিন করব, তারপর ওপাশে যাব, গিয়ে টুকটাক কিছু কাচার আছে সেগুলোকে কাচবো, কেচে স্নান করব, করে তারপরে পুজো সারবো। তো তোমরা সঙ্গে থাকো।
আমি কথা বলবো বন্ধুদের সঙ্গে।
আচ্ছা, ও কিছু কথা বলবে?
হ্যালো বন্ধুরা, এই যে তোমাদের যে ভিডিও করে সবসময়, তো তার ফোনে আমি হাত দিইনি, কিন্তু সে বলছে আমি নাকি ফোনে হাত দিয়েছি। কেমন এটা মিথ্যে কথা বলুন, আপনি কিছু বলুন।
আচ্ছা, আপনি কিছু কমেন্টে বলুন তো বন্ধু।
বকেন বকেন, লাইক করবেন না আর কমেন্টও করবেন না,
আচ্ছা, এই মেরেছে, তাহলে কি করে বলবে ওরা যে আমি মিথ্যে বলছি? তাহলে কি করে বলবে?
শুধু শুধু বলবে মিথ্যে কথা কেন?
মিথ্যে কথা আমি বলি না গো।
লাইক, এই মিথ্যে কথা বলছে আমার।
আচ্ছা কি হয়েছে আমি বন্ধুদেরকে বলি, ফোনটা পড়ে গেছে, ফোনটাকে আমি উল্টো লাগিয়ে দিয়েছি। এবারে লাগিয়ে দিয়ে ওকে বলছি ফোনটা যে পড়ে গেছে, আর তুই ফোনটাকে উল্টো করে দিয়েছিস কেন? সেটাই বলছে আমি তোমার ফোনে হাত দিইনি, তুমি ফোনটা নিয়েছো, তুমি আমাকে মিথ্যে কথা কেন বলছো? এই হচ্ছে ওর নালিশ বন্ধুদের কাছে।
হ্যাঁ কিছু বলুন।
তো টিফিন সেরে রান্নাঘর মোছামুছি কমপ্লিট করে বাসন কুসন মাজা কমপ্লিট করে চলে আসলাম কাচাকুচি করতে। আকাশের অবস্থা ভীষণ খারাপ, জানো তো, পুরো অন্ধকার করে আছে, কখন যে তুমুল বৃষ্টি নামবে কিচ্ছু জানি না। আর এখন করে কি হচ্ছে, প্রত্যেকদিন কাচছি, মনে করো কাচার পরেই আবার সব ধরে বালতিতে ঢুকিয়ে ঘরে তুলে রাখতে হচ্ছে। যখন যখন বৃষ্টি থামছে তখন তখন দিতে হচ্ছে। সে জামাকাপড় তোলা আর মেলা আর তোলা আর মেলা, যেন একটা খেলা চলছে। জানি না এই বৃষ্টি কবে যাবে, আর ভালো লাগছে না। তবে আমার কিন্তু সব থেকে প্রিয় ঋতু হচ্ছে শরৎকাল আর শীতকাল।
হ্যাঁ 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 আমি নিয়েছি ভালো করে।
শীতকালটা যে আমার কি ভালো লাগে তোমাদের কি বলবো। শরৎ আসা মানেই যেন শীত আসবে।
হ্যাঁ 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 করো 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 করো, এক্সট্রা করো।
শীতটা আমার সব থেকে প্রিয় লাগে। হয়তো লেপের তলাতে বেরোতে ইচ্ছা করে না, খুব কষ্ট হয় সকালবেলাটা, কিন্তু সারাটা দিন যে কি আনন্দে কাটে, সেই হাঁসফাঁসানি গরমটা থাকে না। কোথাও যাওয়ার সময় উফ বাবা কি গরম, কি করে সাজবো কি করে বেরোবো, এই টেনশন থাকে না।
না না আমি পুরো ভিডিওটা করবো, তাহলে আমি দেখতে পাবো টিভিতে, খুব মজা হবে।
তো এইসব নিয়ে আমার শীতকাল ভীষণ। আর যা খাবে বন্ধুরা সব হজম হবে। তারপরে বাজারে গেলে প্রচুর সবজির মেলা বসে।
ভাবে নেব।
আমার জন্য বাজারে গেলে সবজি দেখতে এত ভালো লাগে যে তোমাদেরকে কি বলবো, সেটা একমাত্র শীতকালেই সম্ভব।
এই আঙুলটা দিয়ে আমি সিঁদুর পরি, এটা না গোলটা খুব সুন্দর হয়, কিন্তু এই আঙুল দিয়ে পরাটা নিয়ম। তো আগে একটু ছুঁয়ে নিয়ে এই আঙুলটা দিয়ে তারপর এটা দিয়ে গোল করবো। এটা দিয়ে ভালো গোল হতে চায় না, কেন জানি না। না গো আজকে হয়েছে, একটু দিয়ে দিলাম। আমি একটু নিচে পড়ি না বন্ধু, কমেন্ট করে জানিও তো। স্নান করে আসলাম, ভিজে মাথা আঁচড়াবো না, তাতে কি হয়, হেয়ার ফল হয়।
আমি আগে ভিজে মাথা খুব আঁচড়াতাম, দেখতাম প্রচুর হেয়ার ফল হতো, প্রচুর। চিরুনিতে এত চুল ঝরতো, দেখে নিজের খুব কষ্ট লাগতো। তারপর থেকে আমার বোনও বললো যে তুই ভিজে মাথায় এ করবি না, চুল আঁচড়াবি না, ভিজে মাথাটা শুকাবে তারপর আঁচড়াবি। আর সত্যি তাই, একদম কিচ্ছু হয় না গো। চশমাটা পরতেই হবে, এটা না পরলে না এখন মনে হয়ে মানে বোঝা যাচ্ছে এবার আস্তে আস্তে বয়স গড়াচ্ছে। ছোটোখাটো ফিগার বলে কি আর বয়স হবে না, এটা হতে পারে বন্ধু। চলো পুজোটা সেরে নিই। আজকে ঘরে আছে কর্তামশাই, একটু পরে ঢুকেই স্নান করেই খাবো খাবো করবে। খেতে দাও খেতে দাও খেতে দাও। ঠোকা খেলাম গো কি জোর। তো চলুন বন্ধু পুজোটা সেরে নিই। হ্যাঁ
আমি একটু কথা বলবো। হ্যালো বন্ধুরা,
দেখো একটু কত সুন্দর খোপা হয়েছে আমার পুটকু বুড়ি। তো কেমন লাগছে আমার দুজনকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না তোমরা, ঠিক আছে? আর চলো আজকে তোমার দাদা ফুল কি এনেছে তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো এই দুটো টমেটো নিয়ে নিলাম, আর এবারে কুমড়োটাকে একটু কেটে নেব, নিয়ে দুটোকে চলো ফ্রাই করবো আগে। একটু টাফ আছে ছোলা, তো ঠিক আছে। আমার বটি পাততে ভালো, মশা কামড়াচ্ছে গো কি বন্ধুরা, প্রচুর মশা আমাদের এখানটাতে জানো তো। এই দেখো উড়ে বেড়াচ্ছে, ও ডাকাতের মতন মশা। বেগুন দেবে, যেহেতু আমরা বেগুন খাই না, বেগুন দেবো না। এখন খাচ্ছিস কেন? এখন পায়েস খাবার সময়? বেগুন না তো, বেগুন দেবো না, কুমড়ো টমেটো দিয়ে ভর্তা বানাবো। আমরা তো বেগুন খাই না।
হুম হুম বন্ধুরা দেখো কেমন দেখতে লাগছে, জিভে জল আসছে না? ভর্তা মানেই কিন্তু জিভে জল। আর এরকম রসুন ভাজা, টমেটো ভাজা, কুমড়ো ভাজা দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখলে যা স্বাদ লাগবে সে আর বলার কথা না। তবে এটা আমি দাবা করে বলতে পারি, মুখে লেগে থাকবে এর স্বাদ। অবশ্যই কিন্তু ট্রাই করে দেখো। চলো চটপট মেখে নিয়ে, আর সামলাতে পারছি না, এবারে ভাত খেতে বসবো। এমনিতে অলরেডি না জিভে জল চলে আসছে গো, ভীষণ ভীষণ সুস্বাদু। এইভাবে না আমার লোটে মাছও মাখা খুব ভালো লাগে। তবে লোটে মাছ তো এইভাবে মাখে না, মানে সব কিছু দিয়ে মশলা দিয়ে যে কষে বসিয়ে বেশ টিফিন কাঠিতে যে লোটে মাছটা হয়, অসাম লাগে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। চলো চটপট মেখে নিই, চটপট খেয়ে নিই, চলো শেয়ার করছি তোমাদের সাথে। ও হো হো, আমি না মাখছি আর আমার ভীষণ জিভে জল আসছে জানো তো। মানে কতক্ষণে যে খাবার, আমার এইটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আমার কিন্তু অন্য কিচ্ছু লাগবে না। আজ আমি শুধু এইটা শাক ভাজা দিয়েই ভাত খাবো। পুরোটা শেয়ার করতে পারবো কিনা জানি না। প্রত্যেকের প্রচুর খিদে পেয়েছে অলরেডি, কিন্তু এখন বাজে দুপুর তিনটে। আজকে এইসব করতে করতে আমাদের তিনটে বেজে গেল।
ভয়েস ওভারটা করতে হচ্ছে তার কারণ হচ্ছে বাবুরা এখন বসে সিংহাম দেখছে। এবার এত জোরে মিউজিক চলছে টিভিতে, সাউন্ড এত জোরে চলছে যে আমি যে এখানে কথা বলেছি সেই কথাগুলো ওখানে একদমই শোনা যাচ্ছে না, শুধু সিংহামের ডায়লগগুলো উঠে আসছে। সেই জন্যই আমাকে বাধ্য হয়ে না ভয়েস ওভার করতে হচ্ছে। আর দেখো এখানে আমি সব কিছু দিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়ে দিলাম তোমাদের দাদাকে শাক ভাজা আর কুমড়ো টমেটো ভর্তা। আর তোমাদের দাদা খেয়ে কিন্তু আমাকে বলছে অসাম হয়েছে ঝুমা, দারুণ হয়েছে, দারুণ। তো এই হচ্ছে ব্যাপার। চলো চটপট খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। ছোটো মাম্মামের খুব খিদে পেয়েছে, ও মাথা খারাপ করে দিচ্ছে, ভাত বাড়তে টাইম দিচ্ছে না, শুধু আমাকে বলছে হ্যাঁ নিজেরা তো ভাত বেড়ে খেয়ে নিচ্ছ, কিন্তু আমি এখনও ভাত বাড়িনি। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। আর সেই তোমার সাথে কথা ছিল দুপুরবেলা, তারপরে আর ক্যামেরা অন করা হয়নি, কারণ বাজারে গেছিলাম সন্ধ্যাবেলা, একটু একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা বাজারে গেছি, বাজার থেকে এসেছি, এসে যা যা বড় জায়ের বাড়িতে গেছিলাম। আর আজকে তোমার দাদা আর আমি একটু বাইপাসে গিয়ে চা খেয়ে আসলাম। তো তখন ক্যামেরা অন করলে ভালো হতো, টিপ টিপ করে বৃষ্টি পড়ছিলো, সেজন্য ক্যামেরা অন করতে পারিনি। আর আসার সময় একটু সিঙ্গারা নিয়ে আসলাম, তো সেগুলোও কিছু শেয়ার করতে পারলাম না, এতই জ্যাম আর এতই বৃষ্টি। তারপরে এসে একটু বড় জায়ের বাড়ি গেলাম, একটু গল্প করলাম, তারপরে এসে আমার ক্যামেরাটাকে অন করলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তো আজকে ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো, বেল আইকনটা দাবিয়ে দিও, যাতে নেক্সট ব্লগ তোমাদের সামনে সকলের আগে চলে আসে। আর সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।